আজকে সকালবেলা উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেল, তার কারণ হচ্ছে রাত্রেবেলা থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। বেশ ঠান্ডায় ঠান্ডায় অনেকটা ঘুমিয়ে পড়েছি। উঠে তাড়াতাড়ি করে কিভাবে সমস্ত কাজ সারলাম, কি রান্না করলাম, কি খাওয়া দাওয়া করলাম, সবটাই তোমাদের দেখাতে থাকবো। পুরো ভিডিওটা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, এইচএসএস ব্লগের নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের ভিডিওটা শুক্রবারই দিচ্ছি। আর আজকে সকাল থেকে জানো তো খুব বৃষ্টি হয়েছে। আর আজকে বৃষ্টির মধ্যেই দেখো সকালের সমস্ত কাজকর্ম করছি আর টিফিন ফিফিন বানাচ্ছি, সবটাই তোমাদের দেখাতে থাকবো। তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো। আর বন্ধুদের বলবো যারা ভিডিওটা দেখা স্টার্ট করলে তারা প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো। যারা তো দেয়ার দেয়া হয়ে গেছে, আর যারা এখনও দাওনি প্লিজ একটা লাইক দিয়ে দাও। এই বেলা লাইক দিয়ে দাও, পরে আর মনে থাকবে না। লাইক দিয়ে দেখা শুরু করো, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আজকে কি কি করতে চলেছি না চলেছি সবটাই তোমরা দেখতে পাবে পুরো ভিডিওটা জুড়ে। আর বর্ষাকালে কি খাওয়া দাওয়া হলো না হলো সবটাই তোমরা দেখতে পাবে। এখনও যদি হচ্ছে বর্ষাকাল পড়েনি, তবুও বলবো বর্ষাকাল, কেননা সকাল থেকে অনেকটাই বৃষ্টি হচ্ছে। অবশেষে দুপুরবেলা কমে গিয়েছিল অনেকটাই বৃষ্টি। তো চলো পুরো ভিডিওটা দেখার পর একটা ছোট্ট কমেন্ট করে দিও কেমন লেগেছে ভিডিওটা। আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো,
যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো দেখো এখন রুটি টুটি করে নিয়েছি টিফিনের জন্য, আর ছেলেকে একটু খেতে দেব। তো ও দেখো রুটি কি দিয়ে খাচ্ছে, পেঁয়াজ আর হচ্ছে ঝুরি ভাজা একসঙ্গে মাখিয়ে দিয়েছি, এতে হালকা একটু নুন দিয়েছি আর একটু সর্ষের তেল দিয়েছি, বেশ খেতে সুন্দর লাগে। আর অনেকক্ষণ পর হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কত কিছু মাছ নিয়ে চলে এসেছে। এটা হলো গঙ্গার মাছ, গঙ্গার চুনো মাছ নিয়ে চলে এসেছে। আর পাড়ায় বিক্রি করতে এসেছিল জ্যান্ত বাটা মাছ, সেটাও নিয়ে নিয়েছে। তো আমার সবটা কুটে বেছে পরিষ্কার করে রেখে দেওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। আর আজকে রান্না করব দেখো কুমড়োটা একটু ভাতে দেব, তোমরা যেটাকে ভর্তা বলো, কুমড়ো আলু ভাতে দেব। আর ঝিঙে আলু দিয়ে ঝোল করব মাছের, আর মাছের ঝাল তো করবই পেঁয়াজ দিয়ে একটু। আর করেছি টক করেছি, মাছের টক করেছি, মানে ওই যে গঙ্গার চুনো মাছ এনেছিল না, সেইটার টক করেছি। আর এখন দেখো আমি বসে বসে কি করছি, এখন দেখো আমি করছি মানে একটা ডাঁশা পেঁপে ছিল সেইটা কাটছি। পেঁপেটা কোথা থেকে এসেছে জানো তো? পেঁপেটা আমার ননদ এসেছিলো দিয়ে গেছে। দুদিন আগে তোমাদের ভিডিও দিয়েছিলাম যে আমার ননদ এসছে, তো ওই নিয়ে এসেছিল পেঁপেটা, ওদের ঝড়ে গাছ পড়ে গেছে।
তো ওখান থেকে নিয়ে এসেছিল। আর পেঁপেটা তোমাদের দাদাভাই একটু পাকা করে খাবে বলে, তো আমাদের বেশ ডাঁটা ডাঁসাটাই ভালো লাগে, কিন্তু পেঁপেটা একটু খারাপ হয়ে যাচ্ছিলো, যেহেতু ঝড়ে পড়েছে তো খারাপ হয়ে যাচ্ছিলো, তাই জন্য একটু বাদ দিয়ে বাদ দিয়ে কেটে নিয়েছি। তো বেশ সুন্দর খেতে হয়েছে। আর এদিকে দেখো পাকা তেঁতুলটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি, একটু আগেই ভিজিয়ে দিয়েছি, তাই বেশ কাদটা বেরিয়ে গেছে। আর এবারে দেখো আমি টকটা করে নেব, আমার সব কিছু রান্না হয়ে গেছে ওইদিকে। আর এদিকে দেখো লাস্টে আমি টকটা করছি, তো তোমাদের সঙ্গে সেইটুকুই শেয়ার করছি, আগে তোলা হয়নি। সর্ষের একটু ফোড়ন দিয়ে আর তার মধ্যে টক জলটা ঢেলে দিয়েছি। আর এবারে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো, মানে ওই চুনো মাছগুলো, যেগুলো গঙ্গার চুনো, ওইগুলো দিয়ে দেবো, আর একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো। তো টকটা, এই টকটা দিয়ে না ভাতটা খেতে বেশ সুন্দরই লাগে, আর এই গরমের দিনে একটু টক খাওয়া বেশ ভালো আর ভালোও লাগে। তো দেখো টকটাও আমার রান্না হয়ে যাচ্ছে, আর ওদিকে সমস্ত কিছু রান্না হয়ে গেছে, তোমাদের বলেইছিলাম, একটু দেখিয়ে নিই। মাছের ঝাল হয়েছে, আর এই মাছগুলো রেখে দিয়েছি কালকে খাওয়ার জন্য। আর এখানে হয়েছে বাটা মাছ দিয়ে ঝিঙে দিয়ে ঝোল। তো মাছের ঝাল, মাছের ঝোল, মাছের টক, আজকে এই সবই হয়েছে মেনু। তো আজকের মতো এই খাওয়া দাওয়া হবে, আর অন্য কিছু করিনি। আর হ্যাঁ, বললাম যে কুমড়োর ভর্তা করেছি। বন্ধুরা তোমরা কি পুরো ভিডিওটা দেখছো? তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখন দেখো আমরা সবাই খেতে বসে গেছি, আর আমরা কিন্তু রোজই এইরকম সবাই একসঙ্গেই খেতে বসে যাই, কেউ আগে পরে খাই না। তিনটে তো মানুষ বলো, কে বা আগে কে বা পরে খাবো। তো সবাই ওদের ধরে দিয়ে ওদের আর একটু আর একটু যা লাগে দিয়ে আর আমিও খেতে বসে যাই। তো সবাই একসঙ্গে খাওয়া দাওয়াটা মিটে যায় আর কি। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, কেননা খাওয়া দাওয়া তো শেষ হয়েই গেল। তো তোমাদের আজকের মতো জানাই এইটুকুই আমার ভিডিওটা। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আজকে সারাদিন কি করলাম না করলাম সবটাই তোমাদের দেখালাম। আর কমেন্টের মাধ্যমে আগেই বলেছি, কমেন্টের মাধ্যমে জানিও যে কেমন লেগেছে ভিডিওটা। তোমরা দেখো অনেকেই কিন্তু কমেন্ট করো না, তো প্লিজ একটা কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে কারা কারা আমার ভিডিও দেখেছো। আমিও তো গিয়ে তোমাদের ভিডিও দেখতে পারি বলো, অনেক চ্যানেল আছে যারা দেখে যাদের আমি চিনিই না, কিন্তু তোমরা যদি একটু কমেন্ট করে যাও তাহলে আমি গিয়ে তোমাদেরও চিনতে পারি যে তোমরা কিভাবে ভিডিওটা দাও। আর তোমার যদি কোনো চ্যানেল না থাকে তাও তুমি একটা কমেন্ট করে দিও, মানে চ্যানেল তো অবশ্যই আছে, তুমি যদি ভিডিও নাও দিয়ে থাকো তাহলে তুমি কমেন্ট করে দিও, বন্ধুত্বটা তাকে তাতে বৃদ্ধি পায়। তো যাই হোক, কথাটা আটকে আটকে যাচ্ছে, একটু মানে ক্ষমা করো।
তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। তো তোমরা যারা নতুন বন্ধু দেখলে তাদের জন্য জানি অসংখ্য ধন্যবাদ, পুরোনো বন্ধুদের জন্যও ধন্যবাদ। তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো আর আমার কমেন্টে কিন্তু বলো না যে আমার পরিবারে এসছো, তাহলে বন্ধুত্ব কেটে যায়। তোমরা শুধু আমার কমেন্টে আমার ভিডিও সম্বন্ধে বলো, আমার ভিডিওটা ভালো লেগেছে না খারাপ লেগেছে। খারাপ লাগলেও নির্দ্বিধায় বলতে পারো, যাতে আমার ভিডিওগুলো আরও ভালো করতে পারি। তোমরা তো আমায় বলতে পারো যে আমি কিভাবে ভিডিও দেবো, কি করব না করব। তোমরা আমাকে যদি বলতে থাকো তাহলে আমার মানে চিন্তাধারাটা বাড়বে যে আমি কিভাবে ভিডিও দেবো না দেবো। তো চলো আজকে আর বেশি কিছু বলছি না, আজকের মতো এইটুকুই। টাটা।